কম বলতেই হয়
না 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 লাইভে বেশি বলবা।
না, না লাইভে এলে ক্রেতা আসবে না।
আইর মাছ, আইর মাছ ক্রেতা আসুক, ক্রেতা আসুক, দাম বেশি বলো, শূন্য আসুক।
এই এই এক হাজার টাকা কেজি।
এই এক হাজার টাকা কেজি। বল মাছ দুটি আছে কতটুকু? আড়াই কেজি। কেজি কত একটায় আবদুল্লাহ বলে? সাতশো পঞ্চাশ। আচ্ছা, চিংড়ি কত কেজি? তিনশো বিশ। ট্যাংরা কত? ট্যাংরা কত? তিনশো বিশ। নদীর ট্যাংরা। জেতা কই লড়ে? আচ্ছা, যে যেখান থেকে যুক্ত হবেন বরগুনা মাছ বাজার পেজে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে বাজারে ট্যাংরা দেখা যাচ্ছে, অনেক অনেক ট্যাংরা, অনেক ডুঙ্গায় ট্যাংরা আছে। এখানেও নাটু চাচার দোকানেও মাছ আছে, বড় বড় মাছ আছে। সব ঘুরে ঘুরে দেখবো, দাম দর কত জানবো। ট্যাংরা কত কেজি আজকে?
ট্যাংরা তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। আর এই যে একটু বুড়া
এই যে সাড়ে চারশো কেজি,
সাড়ে চারশো। শলা চিংড়ি আছে আকাশ, কেজি কত এটা? বারোশো পঞ্চাশ। আর তাপসী এক হাজার, বড় সাইজের। আর এই যে ছোট সাইজের আছে এটা কত? আটশো। আর এইটা কত? গাগরা পাঁচশো। ইলিশ কত? বারোশো টাকা কেজি। কতটুকু আছে? এক হাজার টাকা রাখা যাবে। আছে কতটুকু? চারশো। আরে বাবা, কি বড় বড় শলা চিংড়ি, অনেক বড়। হ্যাঁ, বিশাল আকারে না? কেজি কত? বারো। এই যে বিল্লাল চাচায়, দাম তো ঠিক থাকবে তো? হ্যাঁ ঠিক থাকবে। সাড়ে বিক্রি করবা এখন? আচ্ছা, সাড়ে এগারোশো চাইতেছে। আর একটা আজকে আবার পাবলিক কেনবে না তো?
একদম এগারোশো।
এগারোশো পাবলিক কিনলে এগারোশো, ঠিক আছে। মাগুর কত?
একদম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ঠিক আছে আজকে, ঠিক আছে। আর আর পাঙ্গাস, পাঙ্গাস
পাঙ্গাস হলে এই সাতশো টাকা কেজি, আর হলে আটশো পঞ্চাশ টাকা
সাতশো টাকা। তারিয়া আটশো পঞ্চাশ। ইলিশ, ইলিশ
কয়েক নিলে আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। একটা আছে কতটুকু?
নয়শো গ্রাম
নয়শো গ্রাম, আটশো গ্রাম। আর এই পাশে এই যে এই যে
নিলে এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। বাহ, দারুন। বড়টা কোরাল মাছ আছে, এটা ভালো না?
ওটা ভালো না।
কি রিজন লাইছে এই দোকান দিয়া? এই দোকান দিয়ে রিজন লাইছে? এই দোকান দিয়ে রিজন লাইছে, তাই তো বলি আজকে দাম দর ঠিক থাকে কেমনে? আসলে উল্টো পাল্টা দাম কইছে। এখানে শরীফের দোকানে কিন্তু শলা চিংড়ি মাছ আছে। কেজি কত এটা? বারোশো। কাতল পাঁচশো। আর পাঙ্গাস সাতশো পঞ্চাশ। কোরাল
কোরাল আটশো।
আটশো। টাটিটা কত? এক হাজার। একটা কতটুকু আছে? দারুণ। কি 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 এই আর এক দোকানে বসে ভাঙ্গানি দেয়। এই যে ইদ্রিস শরীফ চলে এসেছে মামা। এই বেল্লা চাচা কি তোমার দোকানে রিজেন্ট নেছে? এদিকে তাকাও। হ্যাঁ, জাহাঙ্গীর জাহাঙ্গীর হ্যাঁ বইয়ে মজা লাগে। আর এই দোকানে বইয়ে উল্টো পাল্টা দাম কইছে। আরে রে বেশাল। এই কোরালটা
এগারোশো টাকা কেজি বালিশ, এগারোশো।
বালিশ ছাড়া এগারোশো, আর বালিশ সহ
হ্যাঁ হ্যাঁ, বড় কোরাল বারোশো।
বারোশো পঞ্চাশ। বাহ। আর বাইলে কত?
বাইরে তোমার হুদো পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। আর জেতা জকি উদা দুইশো। ঠিক আছে। দিলে বালিশ সহ এগারোশো রাখা যাইবে না?
বালিশ সহ মেলে দেখো।
দিলে দেখবে। ঠিক আছে। এই ঢোল রেডি? বাহ, ঢোল রেডি হয়ে গেছে। আজকে কি কি গেছে? বাঁশপাতা, আই মাছ। বাহ দারুন। আরে কার ডোঙ্গায় কে বসা? এ সালাম লবণ গোলা সে নাই। খোকন তো বসছে ইলিশ কর্নারে, ইলিশও আছে। বাহ, মাছগুলো তো অসাধারণ কালারফুল, দেখার মতো। চাচা কেজি আপ আছে আজকে একটাও?
না বাবা,
কেজি আপ নাই। এই যেগুলো আছে এগুলো কত গ্রামের ইলিশ?
এই আটশো টাকা।
আটশো গ্রামের কেজি কত চলে? ষোলোশো। তাইলে তো একটু দাম কম মনে হয়। আর এই পাশে এগুলো
এ চাই বারোশো, এক হাজার বিক্রি।
এক হাজার বিক্রি হইবে, তার মানে চারশো পাঁচশো গ্রামের। আর নিচের এগুলো
এগুলো আটশো টাকা।
আটশো।